হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল। সবাই কেমন আছো? আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে ভিডিওটা তাদের জন্য যারা পাওয়ার মিউজিকে হেড করতে, পাওয়ার মিউজিক হেটার দাদা ভাইদের জন্য। প্রথমেই বলে দেবো, যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখো। আর যারা পাওয়ার মিউজিক হেটার দাদা ভাইরা, তোমরা কোথায়? তোমাদের দেখতে পাচ্ছি না বেশ কয়েকদিন ধরে। তোমাদের তো কমেন্ট আর উল্টোপাল্টা গালিগালাজ কই, তোমাদের দেখতে পাই না। পাওয়ার মিউজিক হেটার দাদা ভাইরা কোথায় মিলিয়ে গেছো নাকি, না হারিয়ে গেলে, না মুখ বন্ধ হয়ে গেছে, কোনটা? বেশ তো power music haridwar যাওয়ার আগে বেশ তো লাফালাফি, বেশ তো কমেন্ট উল্টো পাল্টা, বেশ তো মজা নিচ্ছিলে। পাওয়ার মিউজিক হ্যান করবে, পাওয়ার মিউজিক ত্যান করবে, পাওয়ার মিউজিক লজ্জায় বাড়ি ফিরে আসবে। আজ কি হলো? তোমরা যেভাবে বলেছিলে না, তার তিন ডবল ভালোবাসা পেয়ে গেছে পাওয়ার মিউজিক। তোমরা এভাবে বলতে থাকো আর পাওয়ার মিউজিক সেদিকে ভালোবাসা আর ফ্যান বেস বাড়তে থাকুক। তোমাদের এই যে কথাগুলো, এগুলো হচ্ছে পাওয়ার মিউজিক আছে না, ভালোবাসা হয়ে আসে। ভালোবাসা তোমরা যত বলবে পাওয়ার মিউজিকের নাম আরও তত উঠবে। তোমরা কোথায়? তোমাদের তো সাড়া শব্দ দেখতে পাচ্ছি না, তোমাদের কোনো সাড়া শব্দ নেই, কমেন্ট নেই, কি হলো? বেশ তো বলেছিলে, কি হলো? দেখলে তো একটা ট্রফি নয়, এক বাক্স ট্রফি নিয়ে আসছে পাওয়ার মিউজিক। কোথা থেকে? হরিদ্বার থেকে, ইউপি থেকে নিয়ে আসছে। হ্যাঁ, একটা একটা নয়, এক বাক্স। ভাবতে পেরেছো? হরিদ্বারবাসীর মন জয় করেছে, দেখেছো ভিডিওতে তো? হরিদ্বারবাসী, ইউপিবাসী, পাওয়ার মিউজিকের কীভাবে ফ্যান বেস তৈরি হয়েছে, আরও ফ্যান বেস তৈরি হবে। শুধু তোমরা দেখতে থাকো আর জ্বলতে থাকো। তোমাদের জ্বলা আমাদের পাওয়ার মিউজিকের আশীর্বাদ হয়ে আসবে। তোমরা যত জ্বলবে পাওয়ার মিউজিক আরও তত নাম করবে, সারা ভারতের নাম জানবে পাওয়ার মিউজিকের নাম, এক একটা ডিজে সেট আপের নাম জানতে পারবে। দেখেছো তো হরিদ্বারবাসী কীভাবে পাওয়ার মিউজিকে সাপোর্ট করেছে, পাওয়ার মিউজিকের নাম করছে, সেটা দেখে তোমাদের অনেকে নিশ্চয়ই ফাটছে, অনেক তো ফাটছে। যেটা তোমরা মনে মনে করছিলে সেটা হলো না, আজকে এত কিছু করে ফেলো পাওয়ার মিউজিক, এতগুলো ট্রফি পেলো, এতগুলো মান সম্মানের, এতগুলো সম্মান পেলো, এতগুলো আবার আগের বছরের জন্য বুকিং পেয়ে যাচ্ছে। পাওয়ার মিউজিক তো অনেক উপরে উঠে যাচ্ছে, তাতে তো তোমাদের অনেকেরই ফাটছে ভাই। ফাটবে তো, ফাটবে। কোনোদিন কারোর উল্টো পাল্টা নিন্দে করে কখনো কেউ বড় হতে পারে না, এটা তো তোমরা সবাই জানো। আর যারা ঘৃণা করো, যারা হেট করো, তারা আরও করো, যাতে পাওয়ার মিউজিক আরও উপরে ওঠে, আরও বড় জায়গায় যাক, আরও নাম কামাক, এটা এটাই আমরা চাইব। তোমাদের তোমাদের অভিশাপ আমাদের কাছে সেটা আসবে আশীর্বাদ হয়ে। পাওয়ার মিউজিক আরও বড় করবে, আরও কিছু দেখাবে তোমাদেরকে। শুধু দেখার অপেক্ষায় শুধু তোমরা থাকো। সবে তো শুরু করেছে পাওয়ার মিউজিক। আজকে হরিদ্বারবাসী জেনেছে, ইউপিবাসী জেনেছে, আগের বছর দেখবে, আগের বছরকে পুরো সারা ভারতের নাম জানবে পাওয়ার মিউজিকের নাম। পাওয়ার মিউজিক কী জিনিস সেটা তোমাদেরকে বুঝিয়ে দেবে।
হিংসা করো ঠিক আছে, কিন্তু তা নয় গালিগালাজ, উল্টোপাল্টা কমেন্ট, পাওয়ার মিউজিক পারবে না, এইসব করাটা ভুল। তোমরা যেসব সেট আপকে যাকে ভালোবাসো সেই সব সেট আপকে নিয়ে আমরা কখনো বলি যে সেটা ভালো নয়, সেটা অমুক, এই সেটা অমুক? আমরা তো কোনোদিন গালিগালাজ করি না। তোমরা তাহলে গালিগালাজ করো কেন? সাপোর্ট করো, ভালোবাসো। পাওয়ার মিউজিকও তো তোমাদের বাড়ির সেট। আজকে সে যদি নাম করে, সে যদি ভালো জায়গায় পৌঁছায়, তার দেখা দেখি আরও পাঁচটা দশটা সেট যাবে, তারাও উন্নতি করবে, সেটা তোমাদের দেখে ভালো লাগবে। ভালো না লাগতে পারে, গালিগালাজ করার কোনো তো প্রয়োজন নেই। সাপোর্ট করো, নিজেদের বাড়ির সেট হতেই পারে, তোমার ভালো না লাগতে পারে। কি অনেকে হয়তো ভিডিওটা দেখে গায়ে জ্বলন হবে, অনেকে অনেক কমেন্ট করতে পারো, করো। আমি তোমাদেরকে বলছি ওপেন কমেন্ট করো, তোমাদের যা বলার আছে আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি সব শুনবো। আমি শুধু তাদেরকে খুঁজছি, আমার পাওয়ার মিউজিক হেটা দাদা ভাইদের, কই তোমাদের তো সাড়া শব্দ নেই, পাচ্ছি না আর খুঁজে, পাবো না, আর পাবো না তোমাদেরকে খুঁজে। তোমরা তো বেশ নেচেছিলে, তোমরা যেটা চেয়েছিলে সেটা তো হয়নি। দেখছো তো পাওয়ার মিউজিক অনেক নাম কামাচ্ছে, পাওয়ার মিউজিক তো বেশ ভালো নাম কামিয়ে নিয়েছে, পাওয়ার মিউজিকে তো ভালো ফ্যান বেস তৈরি হয়ে গেছে, তাই তো হবে, আরও হবে, পাওয়ার মিউজিকের ফ্যান বেস আরও হবে। শুধু তোমরা তোমরা শুধু দেখবে আর লুচির মতো ফুলবে আর জ্বলবে। পাওয়ার মিউজিক কোন জায়গায় যায়, পাওয়ার মিউজিক আরও কত বড় সেটা হতে পারে, সেটা শুধু অপেক্ষায় থাকো তোমরা। কি করতে পারে না পারে সেটা তোমাদের কাছে দেখতে পাবে। ছ মাস আট মাস পরে তোমরা দেখতে পাবে পাওয়ার মিউজিক আরও কী সেট বানাচ্ছে। শুধু তোমরা শুধু তোমরা শুধু এসে ওই উল্টো পাল্টা কমেন্ট করতে পারো, আলি গালিগালাজ করতে পারো, পাওয়ার মিউজিকের নামে নিন্দে করতে পারো, পাওয়ার মিউজিক প প ভ ভ করে এইসব বলতে পারো। কি হলো আজকে প প ভ ভ হয়ে গেছে, কে প প ভ ভ করে বুঝে গেছো? তো যাই হোক, যারা পাওয়ার মিউজিক লাভার আছো, তারা ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো তোমরা যদি পাওয়ার মিউজিক লাভার হও তারা তাহলে তোমরা এই কমেন্ট করে এসে বলো যে power music I love power music, বা তোমরা কমেন্ট করো যে পাওয়ার মিউজিককে তোমরা কতটা সাপোর্ট করো, পাওয়ার মিউজিককে তোমরা কতটা ভালোবাসো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি তোমরা শেয়ার করো, লাইক করো। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর আবার নতুন কোনো ভিডিও আমি ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবে বা আমার ভিডিওর লিঙ্ক চলে যাবে তোমাদের কাছে। আর সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। আর সবাইকে বলবো সবাই যে যার পছন্দের সেট আপকে সাপোর্ট করো যেমনই ঠিক আছে, কিন্তু অন্য কোনো সেট আপকে উল্টোপাল্টা গালিগালাজ করো না। তাতে সেট ওনাদের সঙ্গে অন্য সেট ওনাদের অনেক মধ্যে অনেক প্রবলেম হয়, অনেক প্রবলেম ক্রিয়েট হয়। তাই তোমাদেরকে বলবো তোমরা সবাই যে যার পছন্দের সেটকে সবাইকে ভালোবাসো, বাট গালিগালাজ করো না। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.